নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে আমি তোমাদের সাথে আরেকটি নতুন জিনিস শেয়ার করতে যাচ্ছি, সেটা হলো ঘরোয়াভাবে নিজের স্কিনকে কীভাবে healthy, glossy and anti tan, anti wrinkle, anti pigmentation, এইগুলো সব একসাথে মিলিয়ে একটা জিনিস তোমাদেরকে রেডি করে দেখাবো, যাতে এটা ইউজ করলে তোমাদের এতগুলো সলিউশন হবে, এতগুলো প্রবলেমের তোমরা সলভ করতে পারবে। যাদের স্কিনের মধ্যে একটা লুজ, হ্যাঁ, একটা লুজ ভাব চলে এসছে বয়সের আগেই, মানে বয়সে তো হবেই, সেটা তো কিছু করার থাকে না, বাট অনেকটা আগেই যাদের স্কিন ধরো অনেকটা লুজ হয়ে গেছে, এখানে ফ্রেকেল এখানে তোমার ফাইন লাইন্স পড়েছে, মুখে নানা রকম দাগ ছোপ, মুখে কোনো গ্লেজ নেই, কোনো গ্লসি ভাব নেই, কোনো শাইন নেই, কোনো ব্রাইটনিং নেই, কোনো ব্রাইটনেস লাগে না, মানে স্কিনটা আনহেলদি একটা ব্যাপার থাকে, স্কিনটা রুখা সুখা টাইপের থাকে, এই ধরনের স্কিন যাদের, এই ধরনের সমস্যার মধ্যে দিয়ে তোমরা যারা যাচ্ছ তাদের জন্য একটা আমি রেমেডি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আচ্ছা, তার জন্যে আমাদের কি লাগবে? সবার প্রথম আমরা কি নেব? সবার প্রথম নেব পটাটো জুস। দেখো, এই দেখো পটাটো জুস, মানে আলুটাকে এই কদুকাস করে ভালো করে গ্রেট করে তারপরে চিপে আমরা রসটা নিয়ে নিয়েছি। এই রসটা নিচে, এই যে আলুর রসটা আলাদা, আর নিচে দেখো স্টার্চ পড়ে আছে, দেখতে পাচ্ছ? নিচে কিন্তু স্টার্চটা রয়েছে, দেখো হোয়াইট কালারের, এই দেখো হোয়াইট কালারের স্টার্চ আছে, আর আছে আলুর এই রসটা। তো আমাদের এই আলুর রসটাও এক কাজে লাগে, আবার স্টার্চটাও কাজে লাগে। যখন আমরা কোনো ক্রিম বানাই, আলুর রসের যে স্টার্চটা দিয়ে যখন আমরা কোনো ক্রিম রেডি করি, তখন কিন্তু আলুর উপরে যে এই ব্রাউন কালারের রসটা দেখছো, এটা কিন্তু আমরা তখন ফেলে দিই। আর আজকে আমি যে প্যাক তৈরি করব তার জন্য আলুর রসটা রাখলেও কোনো অসুবিধে নেই। যদি ক্রিম বানাতাম তখন আলুর রসটা কিন্তু আমরা ফেলে দিতাম, ঠিক আছে? তো এই আলুর রসটা আমি নিলাম। আচ্ছা, তারপরে আমি কি নেব দেখো, এটা কি কিউকুম্বার রস, মানে শশার রস, তাই ঠিক আছে? কিউকুম্বার রস মানে হচ্ছে শশার রস। শশাটাকে গ্রেট করে তারপরে আমি এখান থেকে জুসটা বার করে নিয়েছি। আচ্ছা, এই দুটো ইনগ্রেডিয়েন্টস হলো। এরপরে লাগবে চালের গুঁড়ো, মানে রাইস ফ্লাওয়ার, ঠিক আছে? রাইস ফ্লাওয়ার হচ্ছে চালের গুঁড়ো লাগবে, ঠিক আছে? তিনটে হলো। আর লাস্টে লাগবে আমাদের মারিঙ্গা। দেখো মারিঙ্গা পাউডার, মানে সজনে পাতার গুঁড়ো। সজনে পাতা শুকিয়ে আমরা মিক্সিতে গুঁড়ো করে নিলে ওটা একদম অর্গানিক, একদম পিওর হয়। আর এটা আমরা আমাদের কাছে মানে কাছাকাছি কোনো সজনে গাছ নেইও, যার জন্য আমি কিন্তু কিনে এনেছি। এগুলো রেডিমেডও কিনতে পাওয়া যায়, জানো, সমস্ত সাইটে, ফ্লিপকার্ট, অ্যামাজন, না আরও যত সব যা যা জায়গা আছে, আমি যেমন ফ্লিপকার্ট আর অ্যামাজনটাই বেশি, এইসব ক্ষেত্রে আমি অ্যামাজনটাই বেশি ইউজ করি। তো আমি অ্যামাজন থেকে কিন্তু এই মারিঙ্গা পাউডারটা কিনেছি। তো এই মারিঙ্গা পাউডারটা লাগবে। মোট আমাদের চারটে জিনিস লাগবে আজকে, এর থেকে বেশি কিন্তু কিছু লাগবে না, ঠিক আছে? আলুর রস আমাদের বাড়িতে থাকে, শশার রস আমাদের বাড়িতে থাকে, রাইস ফ্লাওয়ার রেডিমেড কিনতেও পাওয়া যায়, আবার তোমরা বাড়িতে চালটাকে মিক্সিতে গুঁড়ো করে ভালো করে ছান্নি দিয়ে চেলে তোমরা এই মিহি একটা রাইস ফ্লাওয়ার রেডি করতে পারো। তা চলো আমি এখন এটা রেডি করে নিই, ঠিক আছে? তো আমি এই কিউকুম্বার রসটা, এই কিউকুম্বার রসের মধ্যে আমি আলুর রসটা পুরোটাই ঢেলে দেবো, ঠিক আছে? এই রসটা একটু বেশি হয়ে যাবে, উপর থেকে একটু কমিয়ে নিলাম আমি, আলুর রসটা একটু কমিয়ে নিলাম। এই যে দেখো, এবার আমি এটা স্টার্চ এবং আলুর রসটা সমেত কিন্তু এটা আমি এই যে ভেতরে দিয়ে দিলাম, শশার রসের মধ্যে দিয়ে দিলাম, ঠিক আছে? আচ্ছা, এরপর আমি চালের গুঁড়োটা এর মধ্যে অ্যাড করব। চালের গুঁড়োটা আমি এর মধ্যে অ্যাড করব। আচ্ছা, এরপর আমি নেব মারিঙ্গা পাউডার। দেখো, এক স্পুন, এই ছোট চামচের এক চামচ আমি মরিঙ্গা পাউডার নিয়ে নেব, ঠিক আছে? আমি সবটা ঢাললামও না, কারণ একা মাখবো তো, আর একবারই আমি ইউজ করব, সেজন্যই আমি বেশিটা নিলাম না। এটার এক চামচ দিলেও একটু বেশি হতো। যাই হোক, চলো এরপর আমরা এই চারটে জিনিসকে খুব ভালোভাবে মিক্সড করব। এবার যদি দেখো এখানে টাইট হয়ে যাচ্ছে, তখন ওই রেখে দেওয়া যে আলুর রসটা, সেটা আমরা এর সাথে অ্যাড করে দেব। আর রাইস ফ্লাওয়ার দিলে কি হয়, রাইসে আমাদের কী কী হোয়াইটনিং প্রপার্টি আর আছে, অ্যান্টি এজিং। দেখো টাইট হয়ে গেছে, টাইট হয়ে গেছে, আমাকে এই আলুর রসটাও কিন্তু দিতে হবে। আর মুখটা এটাকে অ্যাপ্লাই করার আগে মুখটা খুব ভালো করে ক্লিনজার দিয়ে বা ফেস ওয়াশ দিয়ে কিন্তু ধুয়ে আসতে হবে আমাদের, ঠিক আছে? আমার মুখটা কিন্তু ক্লিন করা আছে, আমি একদম ক্লিন করেই বসেছি। চলো আমার রেডি করা হয়ে গেছে, দেখো এই যে হলো। এবার আমি চশমাটা খুলি, খুলে তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখাই, ঠিক আছে? তো চলো, মুখটা কিন্তু আমার একদম ক্লিনজার দিয়ে ক্লিন করে নিয়েছি। এইটা দেখাতে গেলে আবার ভিডিওটা অনেক লং হয়ে যায়। ক্লিনজার দিয়ে বা ফেস ওয়াশ দিয়ে ক্লিন করাটা দেখানোর কিছু নেই, তোমরা সবাই জানো কীভাবে মুখ পরিষ্কার করতে হয়। তো সেইটা করে নিয়েছি আমি আগের ভিডিওতে সবকটাতেই আমার টিস্যু দিয়ে করেছি, দেখবে ওয়াইপ টিস্যু দিয়ে। তোমরা ক্লিনজার দিয়ে করতে পারো, তোমরা ফেস ওয়াশ দিয়ে করতে পারো, যে যেটা ইউজ করো, কাঁচা দুধ দিয়ে করতে পারো, দই দিয়ে করতে পারো, অনেক কিছু আছে মুখ পরিষ্কার করার।
ফোন আসছে, এক মিনিট, হ্যাঁ কেটে নিই। এখন পুজোর সময় তো অনেকে ফোন করে বুক করতে থাকে, তো ফোনটা অ্যাটেন্ড করা জরুরি ছিল, যার জন্য কেটে দিলাম। একদম মাপে মাপে দেখো, আমার মুখটুকুর জন্য এটুকুই সাফিসিয়েন্ট ছিল, আমাকে একদম রাখতে হয়নি। পুরো শেষ, দেখো বাটি একদম শেষ। হ্যাঁ, গলা পর্যন্ত টানলে আর একটু লাগতো, আমি গলা পর্যন্ত টানিনি, কারণ আমি ভেতরে আমি হোয়াইট জিনিস পরে আছি, তো এটা ওয়াশ করার সময় অনেক সময় হোয়াইটের লেগে যায়, যার জন্য আমি আজকে গলাতে পর্যন্ত টানলাম না। এটা যে স্কিনে কাজ করছে না, ওয়ার্ক করছে না স্কিনে, তোমরা ফিল করতে পারবে। এই প্যাকটা লাগালে যে স্কিনের মধ্যে যে একটা ওয়ার্ক করছে, এটা তোমরা ফিল করতে পারবে। মোরিঙ্গা পাউডারের যে টেম্পারটা, সেটা স্কিনে যে ওয়ার্ক করছে, এটা তোমরা লাগালেই বুঝতে পারবে। তো চলো বন্ধুরা, আমি এটা আফটার 15 থেকে 20 মিনিটস পর আবার তোমাদের কাছে আসছি, এটা যাতে ভালো করে একটু টেনে যাক, ওয়ার্ক করুক ততক্ষণ, তারপরে আবার আসছি, ঠিক আছে? চলো ফ্রেন্ডস, চলে এলাম আফটার 15 মিনিটস পর, মানে 15 মিনিটস আমার স্কিনে আমি রেখেছি। তোমরা কিন্তু 20 মিনিটসই রাখবে, ঠিক আছে? তোমরা 20 মিনিটস রাখবে, আমি কিন্তু 15 মিনিটস পর চলে এসেছি, যেহেতু ভিডিওটা কমপ্লিট করতে হবে সেই জন্যে। তো চলো এখন আমি একটু হাতে জল দিয়ে এইভাবে একটু নরম করে নেব। নরম অলরেডি আছে, খুব টাইট করে শোকাবে না, খুব যে টাইট হবে তা না, বাট হবে টাইট, একদম যে হবে না সেটাও না, একটা মিডিয়াম টাইটনেস আসবে। আর স্কিনের ওপর যে খুব ঘষে ঘষে তুলবে সেটা কিন্তু করবে না, খুব যে ঘষে ঘষে তুলবে এটা কিন্তু করবে না।
খুব বেশি জিনিস কিন্তু দেইনি, তোমরা দেখলে মাত্র চারটে জিনিস, এই যে সবকটাই কিন্তু আমাদের ঘরে থাকে। আর মারিঙ্গা পাউডার, মারিঙ্গা পাউডারটা তোমরা সজনে পাতা কিনে এনে বা গাছ থেকে ছিঁড়ে এনে শোকাবে, ভালো করে ধুয়ে শুকিয়ে মিক্সিতে পাউডার বানিয়ে নেবে, ব্যাস। বাট আমাদের এখানে অ্যাভেলেবেল নেই বলে আমাকে কিনতে হয়েছে। কেনাটা তো খুব সহজ উপায় না, বাট একদম র জিনিস যদি আমাদের বাড়ির পাশে থাকে বা আমি অ্যারেঞ্জ করতে পারি, ওর থেকে ভালো জিনিসটা আর হয় না, তাই না? আচ্ছা, আমি মুখটা একটু বেসিন থেকে ভালো করে ধুয়ে আসি। একটু বালি বালি টাইপের জিনিসটা রয়েছে, তো সেটা একটু ভালো করে ক্লিন করে আসি, ঠিক আছে? দেখো মুখটা আমি ভালো করে ধুয়ে এসেছি। ব্যাস হয়ে গেল। এখন আমি আমার বানানো যে টোনারটা, এটা বানিয়ে আমি তোমাদেরকে কিন্তু দেখিয়েছি। হ্যাঁ, এই টোনারটা তোমাদের দেখিয়েছি। এর মধ্যে অনেক কিছু আছে, রোজ ওয়াটার আছে, মুলেঠি আছে, লবঙ্গ আছে, তেজপাতা আছে, এই সব জিনিস দিয়ে আমি এটা তোমাদের বানিয়ে দেখিয়েছি। এই টোনারটা স্পেশালি যাদের গালে র্যাশ ব্রণ আছে তাদের জন্য খুব এফেক্টিভ, খুব। বাট আমার গালে কিন্তু র্যাশ ব্রণ নেই, বাট আমি কিন্তু ইউজ করছি এবং করি, ঠিক আছে? তো চলো আমি আগে এই টোনারটা একটু ইউজ করে নিই। এটা তুলে দিলাম যখন, ওহ কি মারাত্মক একটা সুন্দর স্মেল, সুন্দর একটা স্মেল। চলো এটাকে একটুখানি ওয়েট, এই টোনারটাকে অ্যাবজর্ব হতে টাইম দিই, তারপরে আবার আসছি। তো চলো এরপর আমি ইউজ করব আমার বানানো flaxseed gel. Flaxseed gel, flaxseed gel আমি এখন একটু লাগাবো শেষের দিকে, দেখো একদম শেষের দিকে, এই যে হলো। এটা যে কি জিনিস তোমরা যদি না ইউজ করো বুঝতে পারবে না। মারাত্মক ভালো জিনিস, মারাত্মক। ফ্ল্যাক্সিড জেল, ফ্ল্যাক্সিড জেল দিয়ে আমরা চুলের ট্রিটমেন্ট করি, ফ্ল্যাক্সিড আমরা খাই, ফ্ল্যাক্সিডের জেল বানিয়ে আমরা মুখে মাখি, ঠিক আছে? এর মধ্যে ওমেগা 3 আছে, প্রচুর প্রচুর প্রপার্টি আছে যেগুলো অনেকেই তোমরা জানো না। গুগলে সার্চ করবে যে ফ্ল্যাক্সিডের মধ্যে কি কি গুণাগুণ আছে, আমাদের চুলের জন্য কি উপকার করে, আমাদের স্কিনের জন্য, আমাদের হেলথের জন্য। এই ফ্ল্যাক্সিডের লাড্ডু বানিয়ে আমার রাখা আছে, লাড্ডুটা খাই। এমনি ওটাকে রোস্ট করে, হালকা রোস্ট করে পাউডার বানিয়ে তোমরা দুধের সাথে খেতে পারো, জলের সাথে খেতে পারো, কোনো জুসের সাথে মিশিয়ে খেতে পারো। ভীষণ ভালো, হেলথের জন্য ভীষণ ভালো। তো আমি ফ্ল্যাক্সিড আমার অনেক কিছু কাজে লাগে, যেমন আমি এটা জেল বানিয়ে মুখে মাখছি, এটার জেল বানিয়ে আমি চুলে লাগাই। আমার চুলটা এখন শর্ট হয়ে গেছে, বাট তবুও লাগাই। চুলটার মধ্যে একটা হেলদি ভাব আসে, চুলটা একটা সফট সিল্কি ব্যাপারটা আসে, বুঝতে পেরেছো? তো এই ফ্ল্যাক্সিড জিনিসটা ভীষণ ভালো। এটা তোমরা যারা জানো না তারা একবার সার্চ করে নেবে, দেখবে ফ্ল্যাক্সিডের কী গুণাগুণ। আমার এই জেলটা শেষের মুখে, আর হয়তো তিনবার মতো হবে, 3-4 বার মতো হবে, তখন ডিব্বা ছিল না বলে আমি এটার মধ্যেই রেখেছি, ঠিক আছে? তো চলো এটা একটু ভালো করে মুখে বসিয়ে নিই। একদম টেনে যাবে, এই যে হাতটা সরছে না, এটা হবে না, একদম টেনে যাবে, শুকনো হয়ে যাবে। একটু মাসাজ করতে হয় এটা দিয়ে, শুকনো হয়ে যাবে একদম ড্রাই। দেখো একদম টেনে যাবে। এটা লাগিয়ে তোমরা ছেড়ে দিতে পারো, বা এটা তোমাদের কাছে যদি বানানো না থাকে তোমরা ময়েশ্চারাইজার লাগাবে, যে কোনো ময়েশ্চারাইজার বা যে কোনো সিরাম লাগিয়ে নেবে। আচ্ছা, আমার কাছে এই যে বানানো পেটাই ক্রিমটা আছে দেখো, এইটা আমি তোমাদের আগের একটা ভিডিও কি দুটো ভিডিওর পরে আগে দেখিয়েছি। এই দেখো পেটাই ক্রিমটা আমার নিজের বানানো, ফ্রিজে রাখা ছিল, দেখছো? এই যে টাইট হয়ে গেছে একদম, বেশি টাইট নাই, দেখো আসছে, হাতে আসছে, এই দেখো, ঠিক আছে? এই যে তো এই পেটাই ক্রিমটা, এটা অ্যাকচুয়ালি রাত্রে লাগানোর নিয়ম, বাট তোমাদের একটু লাগিয়ে আমি দেখাচ্ছি। দেখো এইটুকু লাগাবো, দেখো কতটা গ্লো দেয়, তোমরা দেখবে একটু, হ্যাঁ। আর এটা ডেলি ইউজ করলে তোমাদের আনইভেন স্কিন টোন একদম ইভেন হয়ে যাবে। যে এক একজনের থাকে না যে স্কিনে নানা রকম কালার থাকে, এইখানটা একটু কালো, ওই জায়গাটা একটু অন্যরকম। আমারই ছিল, আমারই আনইভেন স্কিন টোন ছিল, মানে এই জায়গাটা একটু সাদা মতো ছিল, এই জায়গাটা অন্য কালার ছিল। তো এখন অনেকটা অংশে ইভেন হয়ে গেছে, অনেকটা। তার জন্য প্রচুর অধ্যবসায় করতে হয়েছে স্কিনের জন্যে, নিজের স্কিনটাকে ঠিক রাখার জন্যে আমাকে অনেক কঠিন লড়াই করতে হয়েছে। তারপরে গিয়ে একটা জায়গায় আমি এসছি। এখনও পথ চলা বাকি, এখনও পথ চলা বাকি, এখনও পথ চলছি আমি আরও পরিষ্কার করার জন্য, আরও যেটুকু যেখানে যেটুকু খুটখাত আছে সেটুকুও ক্লিন করার জন্যে। আর আমার যখন ওই জায়গা থেকে এই জায়গায় এসছে, তোমাদেরও আসবে, তোমাদেরও আসবে। আর আমার এই বয়সে, আমার এতটা এজে, আর যারা তোমাদের ধরো 30 প্লাসে, আমার যেমন 30 থেকেই শুরু হয়ে গেছে আসা এখানে, তার 30 বছর থেকেই, ঠিক আছে? তো যারা ওই আপনার 30-র পর থেকে এই সমস্ত ঘরোয়া উপকরণ দিয়ে যে জিনিসগুলো আমি দেখাচ্ছি সেগুলো করবে, বা যেইগুলো আমি রেডিমেড কিনেছি, আমি হাই পিগমেন্টেশনের সিরাম, তারপরে আমার দুখানা অয়েন্টমেন্ট ক্রিম মুখের, সেগুলোও কিন্তু আমি ইউজ করি। ওগুলোর পাশাপাশি আমি ঘরোয়া টিপসগুলোও ইউজ করি। ওটা রুটিন কেয়ার, যেটা আমার স্কিন কেয়ার রুটিন, যেটা আমি স্কিন ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিং এবং সিরাম যেগুলো করার, সেগুলো কিন্তু আমি রুটিন ওয়াইজ করে যাই। তার সাথে কিন্তু আমি ডেলি একটা করে এইরকম তোমাদের তো দেখাই, এটা তো দেখাই একটা ভিডিওর জন্য তোমাদের দেখাই, বাট আমার কিন্তু আমি ফার্স্ট যেটা দেখিয়েছিলাম 8টা উপকরণ দিয়ে, ওইটা কিন্তু আমি ডেলি দুধের সাথে আর দইয়ের সাথে, একদিন দুধ একদিন দই দিয়ে আমি ওটা কিন্তু ডেলি লাগাই। তার উপরে আমি এগুলো যে তোমাদের দেখাই, এগুলোও কিন্তু আমার স্কিনে অনেকটা উপকার আসে। কারণ আমিও এখন চাই যে আমার স্কিনটা আরও ব্রাইট করুক, আরও গ্লসি করুক, তাই না? তো হ্যাঁ, অনেকটা হয়েছে, অনেকটা অংশ হয়ে গেছে, বাট তোমাদের দেখাতে দেখাতে আরও হয়ে যাচ্ছে। <laughs> তো চলো এবার আমি তোমাদেরকে একটু সামনে থেকে দেখাই, ঠিক আছে? প্রত্যেকবারের মতো যেমন আমি তোমাদের সামনে থেকে দেখাই, এই দেখো, নিজের ভালো লাগে, কাউকে দেখানোর জন্য নয়, নিজেকে নিজের ভালো লাগতে হবে, তাই না? নিজেকে নিজের ভালো লাগতে হবে আগে, তারপরে তুমি সব রেজাল্ট পাবে। তো কোনো কিছু পেতে গেলে একটু পেশেন্স লাগবে, একটু পেশেন্স লাগবে, ধৈর্য ধরে মোটামুটি 6 মাস ডেডিকেশনের সাথে তোমরা এগুলো ফলো করো, অবশ্যই রেজাল্ট পাবে, এটুকু আমি শিওর হয়ে বলতে পারি। তো চলো, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং পুজোতে খুব ভালোভাবে কাটাও। তো চলো, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবে, কমেন্ট করবে এবং একটা প্লিজ ওই নিচে হাইপটা একটুখানি ক্লিক করে হাইপ অপশানটা করে দেবে, তাহলে এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছাবে, তারা দেখার সুযোগ পাবে। তো চলো, টাটা, বাই বাই।